অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের আগে সাকিবকে হুমকি দিল মার্শ। বাংলাদেশের বিপক্ষে একশো নব্বইয়ের উপরে রান করতে পারবেন বলে জানান অজিতের এই ব্যাটসম্যান। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত হয়েছে। বাংলাদেশের গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও ভারত। সুপার এইটে প্রথম ম্যাচটি বাংলাদেশ মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে একুশ জুন সকাল ছয়টা ত্রিশ মিনিটে। সুপার এইট সক্ষমভাবে লড়াই করার জন্য টাইগাররা প্রস্তুতি গ্রহণ করছে। তার আগে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন হুমকি স্বরূপ বার্তা দিলেন বাংলাদেশকে ও সাকিব আল হাসানকে। সুপার এইট সম্পর্কে সংবাদ সম্মেলনে প্রশ্ন করলে তিনি বলেন, বাংলাদেশ আমাদের প্রথম প্রতিপক্ষ, তাই ম্যাচটি নিয়ে আমরা অনেক প্রস্তুতি গ্রহণ করছি। বাংলাদেশ অনেক ভালো ক্রিকেট খেলে, তবে আমি আশাবাদী আমাদের ব্যাটাররা সেদিন ভালো রান বের করতে পারবে। বিশেষ করে বাংলাদেশের স্পিন বোলিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ রানগুলো বের করতে হবে এবং কয়েকটি ওভার ভালো খেললেই একশো নব্বইয়ের উপরে রান নিয়ে যেতে পারবো। এছাড়া আমাদের বোলিং অ্যাটাক অনেক বেশি শক্তিশালী, তাই এই বিষয়ে আমাদের কোনো চিন্তা করতে হচ্ছে না। এখন শুধু আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে, তাহলে আমরা নিশ্চিতভাবে ম্যাচটি জিততে পারবো। মার্শের এমন বক্তব্য অবশ্য গায়ে লাগবে সাকিব আল হাসানের, কেননা মার্শের মতে বাংলাদেশের স্পিন বোলিং ডিপার্টমেন্ট অনেকটা নড়বড়ে, যার মধ্যে সাকিব আল হাসানও রয়েছে। ফলে এই জায়গাতে সাকিবকে ছোট একটি কোচা দিল মার্শ। দর্শক, এর আগেও ওডিআই বিশ্বকাপ দুই হাজার তেইশ ফাইনাল ম্যাচ শুরুর আগে ভারতকে চুপ করিয়ে দেওয়ার হুমকি দেয় প্যাট কামিন্স, যেটা প্যাট কামিন্স সফলভাবে করিয়েও দেখিয়েছিলেন। ঠিক একইভাবে অজিতের আরেক ক্যাপ্টেন মার্শ এবার সাকিবকে কড়া বার্তায় হুমকি ঝুলিয়ে দিলেন, যেটি ঠেকাতে সাকিব এখন মাঠের প্র্যাকটিসে ব্যস্ত।